বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে মাধ্যমিক পরীক্ষা শেষের পরে তোমাদের জন্য বিভিন্ন রকম ভিডিও শেয়ার করেছি, তার মধ্যে মূল উত্তরপত্র শেয়ার করেছি, অর্থাৎ সঠিক অ্যান্সারগুলো কী, বিভিন্ন শিক্ষকেরা কীভাবে খাতা দেখছেন, কেমন কি পাশের হার, সে বিষয়ে তোমাদের সামনে আলোচনা করেছি। এবং সবশেষে যে মূল বিষয় সেটা হচ্ছে আমাদের রেজাল্ট। তো রেজাল্ট নিয়ে আমরা সকলেই টেনশনে রয়েছি যে কবে কি রেজাল্ট বেরোবে। তো যাই হোক, তার মধ্যে দিয়ে বিভিন্ন রকম সংবাদ আমাদের কাছে উঠে এসছে। তো এরকমই একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে আজ তুলে ধরতে চলেছি। আজকের তথ্যে আমরা মূলত যে বিষয়টি জানবো সেটা হচ্ছে যে আমাদের রেজাল্ট কোন সময়ে বেরোবে এবং তার সঙ্গে কোথা থেকে আমরা রেজাল্টগুলো দেখতে পাবো, বা মোবাইলের মাধ্যমে আমরা কি রেজাল্ট দেখতে পাবো কিনা, বা কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে স্বাভাবিকভাবে আমরা রেজাল্ট দেখতে পাবো, তার ডিটেলস আজ রয়েছে তোমাদের সঙ্গে এই আলোচনায়। তো স্বাভাবিকভাবে আমরা যদি বলি যে আমাদের পরীক্ষা বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে শেষ হয়েছিল এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাও যথারীতি এই মুহূর্তে শেষ হয়েছে। উচ্চ মাধ্যমিকের খাতা দেখার প্রক্রিয়া কিন্তু চলছে এবং ঠিক একই রকমভাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দিন কিন্তু বলতে গেলে যে আগেই ঘোষণা হয়ে গেছে যে মে মাসের সেকেন্ড উইকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। তো যাই হোক, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে সেটা কোন ওয়েবসাইটে সে সম্পর্কেও আজকে আলোচনা করবো। অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ডবল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করবো যে কখন আমাদের রেজাল্ট বেরোতে চলেছে। তো একদম প্রথমেই যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে পরিষ্কার করে আলোচনা করব যে স্বাভাবিকভাবে যেটা ফল প্রকাশের সম্ভাব্য তারিখ সেটা হচ্ছে কিন্তু আমাদের মে মাসের সেকেন্ড উইক। সেকেন্ড উইকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু একদম বের হবেই, এরকমই একটা বিষয়। আর মাধ্যমিকের রেজাল্ট স্বাভাবিকভাবে ফার্স্ট উইক এবং সেকেন্ড উইক তার মাঝে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের রেজাল্টের মধ্যে এক সপ্তাহের মধ্যে পার্থক্য থাকবে। সেটা সেকেন্ড উইক হতে পারে, আবার ফার্স্ট উইক হতে পারে, কিন্তু মাধ্যমিকের রেজাল্ট একদম স্পষ্ট কথা বলছি, মে মাসের ফার্স্ট উইকে মাধ্যমিকের রেজাল্ট বা সেকেন্ড উইকে যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং মে মাসের সেকেন্ড উইকে হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। ঠিক আছে, তো স্বাভাবিকভাবে রেজাল্ট তো আমাদের বেরোবেই এবং আশা রাখি যে প্রত্যেকের রেজাল্ট ভালো হবে, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলে ভালোভাবে পরীক্ষা দিয়ে এসছো। তো কেন এই কথাটা আমরা বলছি যে এইভাবে রেজাল্ট শুরু হবে সে সম্পর্কে একটা তথ্য তোমাদের সামনে আলোচনা করি। দেখো, দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্টটা আলোচনা করতে গেলে কিছু কিছু বিষয় আমাদের জানতে হবে। যেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে রেজাল্ট বেরিয়েছিল উনআশি দিন পরে, ঠিক আছে। তো সেই হিসেবেও যদি আমি দেখি বা এর আগে যে রেজাল্টগুলো বেরিয়েছে সমস্ত রেজাল্ট বেরিয়েছে পঁচাত্তর থেকে আশি দিনের মধ্যে। কথাটা খুব ভালো করে বুঝে নাও, পরীক্ষা শেষ হওয়ার পঁচাত্তর থেকে আশি দিনের মধ্যে কিন্তু রেজাল্ট বের করেছে প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা মাধ্যমিক বলো এবং উচ্চ মাধ্যমিক বলো। তো সেই হিসেবে যদি আমরা দেখি এই পঁচাত্তর থেকে আশি দিনকে যদি আমরা ক্যালকুলেশনের ভেতরে রাখি তাহলে স্বাভাবিকভাবে কিন্তু মে মাসের সেকেন্ড উইক কিন্তু আমাদের হাতের মুঠোয় চলে আসছে এবং ওই টাইমে এবারও আমাদের রেজাল্ট বেরোতে চলেছে। এবং সেই ক্যালকুলেশনেও যদি আমরা যাই তাও মে মাসের সেকেন্ড উইক এবং ফার্স্ট উইক, যেহেতু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি একদম স্পষ্ট করে বলেই দিয়েছেন যে মে মাসের সেকেন্ড উইকে রেজাল্ট বেরোবে, সেহেতু সেটা নিয়ে আর কিছু বলার নেই। কিন্তু মাধ্যমিকের রেজাল্ট স্বাভাবিকভাবে যেহেতু উচ্চ মাধ্যমিকের আগে বেরোয় সেহেতু তার এক এক সপ্তাহ আগে অর্থাৎ মে মাসের ফার্স্ট উইকের ভেতরেই কিন্তু রেজাল্ট বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটুকু তোমাদের পরিষ্কার বলে রাখি। তো স্বাভাবিকভাবে পঁচাত্তর থেকে আশি দিনের মধ্যেই কিন্তু রেজাল্ট দেখতে পাবো আমরা, বা রেজাল্ট আমরা দেখতে পাবো। এবার যেটা মূল বিষয় যে আমরা এই রেজাল্ট কীভাবে দেখতে পাবো। দেখো, স্বাভাবিকভাবে দুটো গভর্নমেন্ট ওয়েবসাইটের কথা প্রথমে বলি, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ W B results dot nic dot in, প্রয়োজনে নোট করে নাও। এবং আরেকটা হচ্ছে W B B S E dot W B dot gov dot in. এই যে দুটো ওয়েবসাইট বললাম, এই দুটো ওয়েবসাইটে কিন্তু যথারীতি রেজাল্ট দেখা যায় এবং যখন রেজাল্ট আউট হয় তার সঙ্গে সঙ্গে কিন্তু এই ওয়েবসাইটটা ওপেন হয়, তার আগে কিন্তু এই ওয়েবসাইটটা ওপেন হয় না, বা আগে থেকে আমি সার্চিং করলাম, এ করলাম, সে করলাম, কিছুই হয় না, জাস্ট ওই ব্ল্যাঙ্ক পড়ে থাকে আর কিছু দেখায় না। Enter roll number, date of birth, এইসব বিষয়গুলো দেখায় না। আর স্বাভাবিকভাবে রোল নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে এই দুটো যে ওয়েবসাইট রয়েছে W B result dot in nic dot in এবং W B gov dot in, এই দুটোতে দেখায়। আর একটা ওয়েবসাইট ওয়েবসাইট রয়েছে যেটা আমার খুব ফেভার এ আমি বলি, এবং আমি যেদিন রেজাল্ট তোমাদের বের হয় সেদিন যথারীতি লাইভেও থাকি, তো সেই দিন আমরা যে ওয়েবসাইটের মাধ্যমে বের করি সেটা খুবই ভালো। সেটা হচ্ছে ফার্স্ট রেজাল্ট বলে একটা ওয়েবসাইট আছে, যেটা কিন্তু খুবই ভালো, সেটাও তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো স্বাভাবিকভাবে রেজাল্ট দেখতে গেলে কী কী লাগে, রোল নম্বরটা লাগে আর জন্ম তারিখটা কিন্তু লাগে। এই দুটো জিনিস এন্ট্রি করে সাবমিট বটনে ক্লিক করলে স্বাভাবিকভাবে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পাবে। এটাই কিন্তু মূল মেথড এবং দীর্ঘদিন ধরে এভাবেই রেজাল্ট আউট হয়ে আসছে। এবার অনেকে আবার একদম রেজাল্ট বের হওয়ার সঙ্গে সঙ্গে মোবাইলে দেখতে চাও যে স্যার আমরা রেজাল্টটা বের করবো, তো সেক্ষেত্রে কিন্তু এস এম এসের মাধ্যমেও রেজাল্ট চেক করা যায়। তো সেক্ষেত্রে এস এম এসের মাধ্যমে যদি আমরা রেজাল্ট চেক করতে চাই তাহলে কি করতে হয় সেটা একটু বলে রাখি। দেখো, ডব্লিউ বি টেন লিখে স্পেস দিতে হবে একটা, জাস্ট একটা স্পেস লিখে রোল এবং নম্বর, মনে রাখবে রোল এবং নম্বরের মাঝে কোনো স্পেস থাকবে না। টাইপ করে five six seven six seven five zero অথবা ফাইভ এইট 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 নম্বরে পাঠাতে হবে। বোঝা গেল কি বললাম? এটা পাঠিয়ে দিলেই কিন্তু ব্যাস, মাধ্যমিকের যখনই রেজাল্ট বেরোবে তখনই তোমার মোবাইলে একটা নোটিফিকেশান চলে আসবে যে তোমার রেজাল্ট কী হয়েছে, এবং সেই নোটিফিকেশানের মাধ্যমে শুধুমাত্র মার্কসটা না, সেখানে প্রত্যেক সাবজেক্ট বেসিসেও কিন্তু তোমার মার্কসটা তুমি পেয়ে যাবে। মানে তার আগে থেকেই তোমরা মেসেজটা পাঠিয়ে রাখতে হবে, বা যখন পাঠাবে তখন পেতে পারো। তবে বেশিরভাগ ছাত্রছাত্রীদের বলি যে আগে থেকে একটা মেসেজ করে রাখতে, যখনই মেসেজটা এই রেজাল্টটা বেরিয়ে যাবে ঠিক সেই সময় কিন্তু অটোমেটিক তোমার মোবাইলে মেসেজ চলে আসবে, তোমার পাশের যে মার্কস ডিস্ট্রিবিউশন টোটাল মেসেজটা চলে আসবে। এটা একটা অন্য পন্থা। বা যাদের কম্পিউটার নেই বা যাদের কিছুই নেই বা অ্যান্ড্রয়েড ফোন পর্যন্ত নেই, তাদের কাছে কিন্তু এটা খুবই বেস্ট মেথড একটা, যে মোবাইলে ডব্লিউ বি টেন একটা স্পেস লিখে, বড় হাতের ডব্লিউ বি কিন্তু একটা স্পেস দিয়ে রোল আর নম্বরটাকে জাস্ট লিখে দিতে হবে, মাঝখানে কোনো স্পেস থাকবে না। টাইপ করে five six seven six seven five zero বা ফাইভ এইট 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 eight, এই যে নম্বর দুটো বললাম এই নম্বরে পাঠিয়ে দিতে হবে। আর এছাড়াও আরও কিছু কিছু ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে রেজাল্ট আমরা দেখতে পারি। তার মধ্যে দেখো W B exam E T C dot com, W B India result dot com, W B results dot results dot Shiksha, W B school nine dot com R W W dot first result dot in. এই যে ওয়েবসাইটটা রয়েছে না, W W W dot first result dot in, এই ওয়েবসাইটটা খুবই দারুণ এবং খুবই ভালো, তোমরা এটাতেও রেজাল্ট দেখতে পারো।
ঠিক আছে? তো স্বাভাবিকভাবে তোমাদের একটা কথা বলে রাখি যে রেজাল্ট নিয়ে তো তো বললাম যে কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট তোমরা দেখতে পাবে, হোয়াটসঅ্যাপ মোবাইলে কীভাবে রেজাল্ট দেখতে পাবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, অনেকে বলে স্যার কম্পিউটার ছাড়া কি রেজাল্ট দেখতে পাবো না? একই জিনিস, যারা তোমরা আধুনিক যুগে আমাদের থেকেও বেশি ভালো বোঝো, যে যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তারা জাস্ট ওখানে ক্লিক করে একটা অ্যাপস তোমরা ডাউনলোড করতে পারো। অ্যাপস ডাউনলোড করেও কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারো। তাছাড়া ডাইরেক্ট গুগলে গিয়ে বা গুগল ক্রোমে গিয়ে যে কোনার দিকে যে তিনটে বটন থাকে সেই তিনটে বটনে ক্লিক করে সেখানে ডেস্কটপ মোড অন করেও কিন্তু তোমরা একই রকমভাবে রেজাল্ট দেখতে পারো, কোনো সমস্যা নেই। রেজাল্ট দেখাটা যে খুব টাফ সেরকমও কোনো ব্যাপার নেই। আর চ্যানেলের সঙ্গে থাকো, ডাইরেক্ট লিঙ্ক তোমাদের সামনে শেয়ার করে দেবো, জাস্ট লিঙ্কে যাবে, ক্লিক করবে, রেজাল্ট দেখতে পাবে। এর থেকে আর সহজ হবে না। কিন্তু ডাইরেক্ট লিঙ্কটা তো এখন তৈরি হয় না, ডাইরেক্ট লিঙ্কটা যখন আমাদের রেজাল্ট বের হয় ঠিক সেই সময় ডাইরেক্ট লিঙ্কটা তৈরি হয়ে যায়। তো যার জন্য চ্যানেলের সঙ্গে থাকতে হবে এবং শর্টকাট মেথডও বললাম তোমাদের। আর ওভারঅল আশা রাখছি যে রেজাল্ট কিন্তু সকলেরই ভালো হবে, টেনশন খুব একটা করো না, যেমন পরীক্ষা দিয়েছো তার থেকে ভালো রেজাল্ট হবে, এটুকু বলে রাখলাম। মানে ছাত্র টিচাররা যেভাবে খাতা দেখছেন তার উপরে বেস করে তোমাদের বললাম। আর রেজাল্টে স্বাভাবিকভাবে শুধুমাত্র পাস কি ফেল এটা কিন্তু দেখায় না, এখানে কিন্তু টোটাল যে marks distribution, total marks distribution কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ প্রজেক্টে কত পেয়েছো, থিওরিতে কত পেয়েছো, কোন সাবজেক্টে কত কী পেয়েছো, টোটাল যেমন করে মার্কশিট আমরা পাই ঠিক তেমন করেই কিন্তু তোমরা মার্কশিটটা পেয়ে যাবে। তো এই হলো মূল বিষয়, এই হলো মূল আলোচনা, যার মধ্যে থেকে আমাদের রেজাল্ট কখন বেরোবে সেটা একদিকে যেমন জানলাম, কিভাবে আমরা রেজাল্ট দেখতে পাবো সেটাও আমরা জানলাম, এবং তার সঙ্গে যে ইম্পর্টেন্ট ওয়েবসাইটগুলো রয়েছে সেটাও আমরা জানলাম। তো তোমরা প্রয়োজনীয় ওয়েবসাইটগুলো একটা স্ক্রিনশট করেও কাছে রেখে দিতে পারো, তাহলেও অনেকটা সুবিধা হবে তোমাদের বুঝতে। আর আর দুটো যেটা রয়েছে সেটাও একবার একটু দেখে দেখিয়ে দিই, এই দুটো। তো এইগুলো একটু স্ক্রিনশট করে কাছে রেখে দাও, জাস্ট ক্লিক করবে হয়ে যাবে, ঠিক আছে? এটুকু তোমাদের বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।